বন্ধুরা, তোমরা সবাই দেখছো বিবির পুকুর পাড়। আমি ঘুরতে গিয়েছিলাম, তাই ভিডিওটা করলাম। তোমরা সবাই দেখছো এই যে পুকুরের পাড়, দেখো পুকুরের পাড়টা কি সুন্দর, আর সিনারিটাও খুব সুন্দর। তোমরা দেখছো যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, খুব সুন্দর। এই দেখো গাড়ি, রাস্তা, তারপর সুন্দর বিল্ডিং। এই দেখো গাড়ি, এই পথগুলো কত সুন্দর। এই দেখো গ্রিল করা আছে, এই যে পুকুরটার পাড় তোমরা দেখতে পারছো। এই পুকুর এত সুন্দর সুন্দর জায়গা, তোমরা আসো, ঘুরে যাও বরিশাল বিবির পুকুর পাড় দেখে যাবে। খুব সুন্দর এই পুকুর পাড়, এবং এই পুকুর পাড়ের একটা ঐতিহ্য আছে। তোমরা সেই ঐতিহ্য দেখতে হলে বরিশাল ঘুরতে আসবে, এসে সব দেখে যাবে। বন্ধুরা, রাখলাম।